আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আরেকটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ফিজিক্স ফার্স্ট পেপারের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, মহাকর্ষ এবং অভিকর্ষ চ্যাপ্টারটা। ঠিক আছে, এই চ্যাপ্টারের এই চ্যাপ্টারটাকে আমি কিছু কয়েকটা ভাগ করে পড়াবো। ঠিক আছে, এর মধ্যে ফার্স্ট যে অংশটা আমরা আলোচনা করব গ্রহ সম্পর্কিত কেপলারের যে গতিসূত্রগুলা, সরি কেপলারের যে তিনটা গ্রহ সম্পর্কিত সূত্র আছে, সেই তিনটা সূত্রের মাধ্যমে আমরা আমাদের আলোচনাটা আগাবো। ঠিক আছে, আচ্ছা প্রথমে আমরা একটু জানার চেষ্টা করি এই যে গ্রহ এবং নক্ষত্র, উপগ্রহ, এই যে বিভিন্ন ধরনের মহাজাগতিক বস্তু আছে, এই যে এই বস্তুগুলা তারা একজন আরেকজনকে কেন্দ্র করে কিভাবে ঘুরে বা তাদের স্টেট কি, তাদের ধরো মোশনটা কি ধরনের, সেই মোশনটা কিন্তু বর্তমান যুগে আমাদের যেই ধরনের ধারণা, অতীতে কিন্তু তার বিজ্ঞানীদের বা সাধারণ মানুষদের মধ্যে কিন্তু ধারণাটা সেই ধরনের ছিল না, তাদের ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ছিল। ঠিক আছে, সেই ধারণাটা তাদের যে ভুল ধারণা, সেগুলায় ভুলটাকে শুধরাইছেন বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ব্যাখ্যার মাধ্যমে। সেই বিজ্ঞানীগণদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিজ্ঞানী হচ্ছেন বিজ্ঞানী কেপলার। ঠিক আছে, কেপলারের যে গতিসূত্র সমূহ আছে গ্রহ সম্পর্কিত, সেই গতিসূত্র সম্পর্কিত এই সূত্রগুলোর উপর ভিত্তি করেই তোমরা জানো অবাক হবা যে এই সূত্রগুলোর উপর ভিত্তি করেই নিউটন যে মহাকর্ষ যে সূত্রগুলো দিয়েছেন, নিউটনের কিন্তু বেস ছিল কেপলারের যেই সূত্রগুলা, সেগুলাকে তিনি ভিত্তি ধরেই তার যে মহাকর্ষ সূত্র সেগুলা দিয়েছেন। তার মানে অবশ্যই কেপলারের সূত্রগুলো ইম্পর্টেন্ট, তো সেগুলাকে আমাদের জানতে হবে। ঠিক আছে, আসলে শুরু করি আমরা যে কেপলারের মহাকর্ষ মহাকর্ষ সম্পর্কিত কেপলারের যে সূত্রগুলো, অর্থাৎ গ্রহের গতি সম্পর্কিত কেপলারের তিনটা সূত্র। এখন এই যে তিনটা সূত্র, তিনটা সূত্রের সিরিয়াল আছে এবং এই প্রত্যেকটা সূত্রে কিন্তু আলাদা আলাদা করে নাম আছে। ঠিক আছে, এই সবগুলোর নাম কিন্তু তোমার একটু মেমোরাইজ করতে হবে, এগুলা থেকে এমসিকিউ আসে। ঠিক আছে, এর মধ্যে প্রথমেই দেখো যে প্রথম যে সূত্রটা সেটাকে বলা হয় উপবৃত্ত সূত্র, অর্থাৎ কেপলার্স ল অফ ইলিপস। সূত্রটা এই বলে যে কেপলার বলছেন যে নর্মালি তো আমরা তো জানি যে এখন তো আমরা জানি যে একটা নক্ষত্রকে একটা গ্রহ কেন্দ্র আবর্তন করে ঘুরে। এখন এই যে আবর্তন পথটা কি ধরনের সেটাই ব্যাখ্যা করেছেন বিজ্ঞানী কেপলার। তিনি বলছেন যে প্রতিটা গ্রহ, ঠিক আছে, প্রতিটা গ্রহ সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে একটি উপবৃত্তাকার কক্ষপথে আবর্তন করছে। আচ্ছা, এই জিনিসটা একটু ক্লিয়ার করি যে তিনি বলছেন কি, প্রতিটি গ্রহ সূর্যকে অর্থাৎ গ্রহসমূহ যে কোনো একটা নক্ষত্রকে একটা উপবৃত্তের একটি ফোকাসে রেখে উপবৃত্তাকার কক্ষপথ প্রদক্ষিণ করতেছে। অর্থাৎ এই যে উপবৃত্তাকার যে পথটা, এই পথটা অবশ্যই গ্রহের। তাহলে উপবৃত্তের উপবৃত্তাকার পথ হচ্ছে গ্রহের, সেই গ্রহের উপবৃত্ত এই যে পথ, এই যে উপবৃত্তাকার যে পথটা এখানে দেখো তৈরি হয়েছে, সেই উপবৃত্তের দুইটা মেজর জিনিস থাকে, ঠিক আছে, তাদের কিছু কোয়ান্টিটি থাকে। এর মধ্যে দেখো আমরা এখানে একটা মাঝখানে একটা দাগ যে টানলাম, ঠিক আছে, এটাকে এটার ভিতরে একটাকে বলা হয় মেজর অক্ষ বা প্রধান অক্ষ, আরেকটাকে বলা হয় গৌণ অক্ষ, ঠিক আছে। সেই প্রধান অক্ষটাকে এবং গৌণ অক্ষটাকে যদি আমরা চিন্তা করি, এখানে এটাকে যদি সেন্টার ধরি, এটাকে বলা হয় উপবৃত্তের কেন্দ্র। এবং উপবৃত্তের এখানে এস এবং এস প্রাইম যে দুইটা পয়েন্ট দেখতেছো, সেইটাকে বলা হয় উপবৃত্তের ফোকাস, ঠিক আছে। ফোকাস আকারে মনে রাখো বা উপকেন্দ্র বলা হয় এটাকে, সেটা এখন মনে রাখা লাগবে না, আপাতত ফোকাস মনে রাখো, ঠিক আছে। এই যে দুইটা ফোকাস, সূত্রটা বলতেছে এই দুইটা ফোকাসের যেই কোনো একটা ফোকাসে সূর্যটা থাকবে বা যে কোনো নক্ষত্র থাকবে। তো হইতে পারে এস প্রাইমে থাকবে নক্ষত্র বা এস এ থাকবে নক্ষত্র, যে কোনো একটাই থাক নক্ষত্র। আমরা ধরলাম এস এস এ আছে নক্ষত্র, অর্থাৎ সূর্যটা আমরা ধরে নিলাম এই যে এস যে নক্ষত্রটা বা এস যে পয়েন্ট, সেই পয়েন্টে সূর্য আছে, ঠিক আছে। তার মানে সূর্য এখানে, তাহলে পৃথিবী এই সূর্যকে এই পয়েন্টে রেখা সূর্যটাকে ধরলাম এখন ফিক্সড হয়ে গেছে এস পয়েন্টে। এখন পৃথিবী কি করবে, এই যে উপবৃত্তাকার কক্ষপথে আবর্তন করতে থাকবে এইভাবে এইভাবে, ঠিক আছে। এইটা ছিল কেপলারের যে গতি গ্রহ সম্পর্কিত সূত্রের প্রথম সূত্রটা, সেটা কি, সূর্যের চারদিকে গ্রহের কক্ষপথের আকৃতির প্রকাশ করা। এই এই সূত্রটা সূর্যের চারদিকে গ্রহগুলা কিভাবে ঘুরে সেই কক্ষপথের আকারটা ব্যাখ্যা করে। তারপর তো আমরা বললাম এখানে এস এস প্রাইম দুইটা হচ্ছে কি, এটা ফোকাস বলা হয়। এই ফোকাসে যে কোনো একটাই থাকবে সূর্য, এবং সেই সূর্যকে কেন্দ্র করে এই উপবৃত্তাকার কক্ষপথের পরিধি বরাবর গ্রহগুলা ঘুরতে থাকবে, ঠিক আছে। এই হলো আমাদের উপবৃত্তাকার সূত্র, অর্থাৎ প্রথম সূত্রটা। এবার আসো আমরা দ্বিতীয় সূত্রটা নিয়ে একটু আলোচনা করি। দ্বিতীয় সূত্রটা কি মনে রাখবা, দ্বিতীয় সূত্রটাকে বলা হয় ক্ষেত্রফলের সূত্র, অর্থাৎ কেপলার্স ল অফ এরিয়া। এই সূত্রটা কি বলে? এই সূত্রটা বলে যে গ্রহ ও সূর্যের সংযোগকারী ব্যাসার্ধ রেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। আচ্ছা, লাইনটা তো বুঝছো আশা করি। এখন লাইনটার মিনিং কি সেটা একটু আমরা বোঝাই। যে আমরা তো নেক্সট আচ্ছা গত গত স্লাইডে দেখছিলাম এই যে এইখানে যে দুইটা ফোকাস আছে, দুইটা ফোকাসের একটা ফোকাসে সূর্যটা ছিল এই এস এস পয়েন্টে। এই সূর্যটাকে কেন্দ্র করে গ্রহ ঘুরতেছে এই পরিধি বরাবর। এখন আমরা মনে করো কিছু স্টেট নিলাম, মনে করো গ্রহটা যখন আর পয়েন্টে ছিল সেই আর পয়েন্টে মনে করো একটা ক্যাপচার অর্থাৎ একটা পিকচার তুললাম, সেই পয়েন্টে তাহলে স্থির চিত্রে আর পয়েন্টে গ্রহটা উপস্থিত দেখা দেখতে পারবো আমরা। তারপর আরেকটা পয়েন্ট ধরলাম এম পয়েন্ট, অর্থাৎ ধরো সময় গণনার শুরুতে তুমি ছিলা এই আর পয়েন্টে, একটা নির্দিষ্ট সময় পর অর্থাৎ টি সময় পর, ঠিক আছে, তুমি এম পয়েন্টে পৌঁছালা, অর্থাৎ সেই সময়টাকে আমরা ধরলাম টি। আচ্ছা, এখন টি সময় যদি আমরা এম আর থেকে এম পয়েন্টে পৌঁছাই, এখন এই টি সময় আমরা কতটুকু ক্ষেত্রফল অতিক্রম করছি কি মনে হয়? সেই ক্ষেত্রফলটা কিন্তু এখানে বলছে কিভাবে তৈরি হবে। গ্রহ এবং সূর্যকে সংযোগকারী যে ব্যাসার্ধ, অর্থাৎ আমরা ধরলাম এটা হচ্ছে গ্রহ আর এটা হচ্ছে সূর্য, তাদের সংযোগকারী রেখা কোনটা? এই যে এই রেখাটা, ঠিক আছে। এই গ্রহ সূর্যের সংযোগকারী গ্রহ সূর্যের সংযোগকারী রেখাটা সমান সময়ে টি সময়ে, অর্থাৎ সমান সময় যেহেতু বলছে, টি সময় ধরলাম, টি সময়ে আর পয়েন্ট থেকে এম পয়েন্টে আসছে, তাহলে কতটুকু ক্ষেত্রফল অতিক্রম করছে এটা খেয়াল করো। এই যে অংশটা, এই অংশটা তার ক্ষেত্রফল না, অর্থাৎ R S M, R S M অর্থাৎ বা এটাকে আমরা বলতে পারি এম এস আর, এই এম এস আর এই যে অর্থাৎ এম এস আর এই যে বৃত্তচাপ বা বৃত্তকলা, এই পরিমাণ ক্ষেত্রফল অতিক্রম করবে টি সময়ে। এবং সূত্রটা বলতেছে কি, এই টি সময়ে যদি আর এস এম ক্ষেত্রফল অতিক্রম করে, আমরা যদি আরও দুইটা পয়েন্ট নিই, যে পয়েন্টে একবার পৃথিবী ছিল কিউ পয়েন্টে, আরেকবার ছিল পি পয়েন্টে, অর্থাৎ এই যে দুইটা পয়েন্ট, তাহলে এই ক্ষেত্রেও যে অতিক্রম অতিক্রান্ত ক্ষেত্রফল সেটা কোনটা খেয়াল করো, সেটা কিন্তু এই যে দেখো আমি যেটাকে মার্ক করলাম এখন যেটুকু ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা কিন্তু, ঠিক আছে। এবং এই ক্ষেত্রফলটা অতিক্রম করবে সে কত সময়ে, সূত্রেই বলা আছে এটা অতিক্রম করতে তাকে কত সময় লাগবে, টি সময় লাগবে। অর্থাৎ আমরা যদি দুই ক্ষেত্রেই সমান সমান নেই, সমান সময়ে আর থেকে এম এ যেতে এই পৃথিবীর যতটুকু ক্ষেত্রফল কভার করবে, ঠিক সিমিলারলি কিউ থেকে পি এ যেতে এই যে ঠিক গ্রহটা টি সময়ে সমান পরিমাণ ক্ষেত্রফলই অতিক্রম করবে। এখন এই যে দুইটা ক্ষেত্রফল সেটা কিন্তু সমান, একটু খেয়াল করলে বুঝতে পারবা যে ধরো মনে করো এইখানের যে এই যে পাশ, এই পাশ থেকে এস পয়েন্টটা কি খুবই কাছাকাছি না? এখন এই ক্ষুদ্র একটা অংশের ভিতরে যেই পরিমাণ ক্ষেত্রফল আছে, এখন মনে করো এই এস থেকে কিন্তু আরেকটা পাশ কিন্তু অনেক দূরে। এখন মনে করো এখানে আর থেকে এম যতটুকু প্রশস্ত অর্থাৎ যতটুকু ফাঁকা হয়েছে, কিউ থেকে পিউ যদি এতটুকু ফাঁকা হইতো, ধরলাম আমরা পিটা যদি এইখানে হইতো ওই যে আগেরটার মতো, তাহলে কি হইতো? এখন কিন্তু পরিবর্তিত ক্ষেত্রফল এই যে এই অংশটা সহ চলে আসতো না, এখন এই অংশটা যদি চলে আসে, এই অংশটা কি আগেরটা সমান হবে? কি মনে হয় এই যে এতটুকু অংশ এবং এতটুকু অংশের ক্ষেত্রফল কি সমান হবে? না, কখনোই কিন্তু সমান হবে না। এখানে যেহেতু ডিস্টেন্স যেহেতু এখানে বেশি, ডিস্টেন্স বেশি হওয়ার কারণে এখানে কি হয়েছে যে এইখানে যতটুকু ক্ষেত্রফল সেই ক্ষেত্রফল হওয়ার কারণে এটা কিন্তু বেশি পরিমাণ দূরে যাইতে পারে নাই। এটা কি বেশি দূরে যাইতে পারছে? না, বেশি দূরে কিন্তু যাইতে পারে নাই। এখন যেহেতু বেশি দূরত্ব যাইতে পারে নাই, এখান থেকে আমরা কিছু কিছু ধরো কিছু ফাইনাল কন্ডিশনে পৌঁছাতে পারি বা কিছু শর্ত আমরা এখান থেকে পাইতে পারি। কি শর্ত একটু খেয়াল করো যে এই যে রেখাটা আমরা এখানে আঁকলাম, ঠিক আছে, এই রেখা বরাবর তো দুইটা এখানে কি ছিল, ফোকাস পয়েন্ট ছিল। এখন মনে করো এই যে ফোকাস পয়েন্ট, অর্থাৎ এই ফোকাস পয়েন্টে সূর্যটা আছে, সূর্যের সবচেয়ে কাছাকাছি মোমেন্টে, সরি সূর্য থেকে সবচেয়ে কম দূরত্বে কোন মোমেন্টে থাকবে? এইখানে থাকবে না গ্রহটা? আর সূর্য থেকে সবচেয়ে দূরে কোথায় থাকবে? এই যে এই জায়গাটায়। এখন যখন সূর্য থেকে সবচেয়ে কাছাকাছি থাকবে গ্রহটা, সেই মোমেন্টটাকে কি বলা হয়? অনুসূর, ঠিক আছে। সেই অনুসূরে আমরা ধরলাম গ্রহটার যে ভেলোসিটি সেটা ধরলাম ভি ওয়ান, এবং সূর্য থেকে সবচেয়ে দূরে এই যে এই পয়েন্টে গ্রহের যে ভেলোসিটি থাকবে সেটাকে আমরা ধরে নিলাম ধরো ভি টু, ঠিক আছে, সে ভি টু ভেলোসিটি ধরে নিলাম এই মোমেন্টের বেগ। এখন কথা হচ্ছে যে ভি ওয়ান এবং ভি টু এই দুইটা ভেলোসিটির ভিতরে সম্পর্ক কি, ঠিক আছে। সম্পর্ক বলতে ভি ওয়ান কি ভি টু সমান নাকি সমান না, নাকি কোনটা কোনটা থেকে বড়, সেটাই এখানে আমাদের জানতে চাইতেছি, ঠিক আছে। এখন চিন্তা করো কত কোনটা বড় হইতে পারে কোনটা ছোট হইতে পারে, একটু কমন সেন্স দিয়ে চিন্তা করলে বিষয়টা বুঝবে। যেমন ধরো তুমি এই যে টি সময়ে আর থেকে যে এম দূরত্বে আসবা, এই এম দূরত্বে আসার পর তোমার রৈখিক ডিস্টেন্স অর্থাৎ তুমি পরিধি বরাবর কি বেশি পরিমাণ পরিধি যাইতে হইতেছে না? তাহলে তুমি যদি একটা নির্দিষ্ট সময় বেশি পরিমাণ দূরত্বে যাইতে হয় তাহলে কি তোমার বেগ কম হয়, কম থাকতে হবে নাকি বেশি থাকতে হবে? অবশ্যই বেশি থাকতে হবে। ঠিক সিমিলারলি এই জিনিসটা চিন্তা করো এইখানে তুমি সেই একই টি সময়ে অর্থাৎ একটা নির্দিষ্ট ফিক্সড অ্যামাউন্টে ধরো এখানে এক সেকেন্ডে, এক্ষেত্রেও এক সেকেন্ডে, এক সেকেন্ডে এখানে আর থেকে এম এ তুমি যাইতে যত স্পিডে যাইতে হবে, এই এক সেকেন্ডে তুমি কিউ থেকে পিতে যাইতে অর্থাৎ এখান থেকে সামান্য ডিস্টেন্স দূর কভার করতে গিয়ে তোমার এত বেশি পরিমাণ বেগ দরকার না, এত বেশি বেগ তো দরকার নাই, অর্থাৎ তুমি কম বেগেই এক সেকেন্ডে এখানে চলে যেতে পারবা। অর্থাৎ এখান থেকে আমরা দেখতেছি না যে ভি ওয়ান এবং ভি টু এই দুটার ভিতরে সম্পর্ক কি, ভি ওয়ান অবশ্যই কার থেকে বড় হবে? ভি টু থেকে। অর্থাৎ যদি বড় না হইতো তাইলে কি এই যে এই যে জিনিসটা এই ক্ষেত্রফলটা এই ক্ষেত্রফলটার কি সমান হইতো না? অর্থাৎ এখান থেকে আমরা বুঝতেছি যে কি গ্রহের যে বেগ, গ্রহ গ্রহটা সূর্যকে আবর্তন করতেছে যে এক এক পয়েন্টে তাদের বেগের মানে কি ভিন্ন ভিন্ন হবে, ঠিক আছে? এক এক পয়েন্টে তাদের বেগের মান ভিন্ন ভিন্ন, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমরা বুঝলাম যে গ্রহ এবং সূর্যের সংযোগকারী রেখা ব্যাসার্ধ সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, ঠিক আছে? অর্থাৎ সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করবে। অর্থাৎ এখানে যেই পিওএস এই অংশটার যে ক্ষেত্রফল সেটা কি এমএসআর এর ক্ষেত্রফলের কি হবে, সমান হবে। এটা হচ্ছে যে কেপলারের সেকেন্ড ল, ঠিক আছে? এখন ফার্স্ট ল সেকেন্ড ল এটা মোটামুটি ইজি ছিল, সেটা বুঝতে পারলাম। আমাদের মেইনলি মেইন পড়াশোনা হচ্ছে কেপলারের থার্ড ল নিয়ে, ঠিক আছে? এখন থার্ড ল নিয়ে একটু আমরা এখন দেখি থার্ড ল এতে কি আছে। থার্ড ল এর মেইনলি প্রথম নামটা আমাদের মনে রাখতে হবে। থার্ড লকে বলা হয় কি সময় সূত্র, অর্থাৎ কেপলার্স ল অফ টাইম। সূত্রটা বলছে কি উনি উনি বলছে কি প্রতিটা গ্রহের পর্যায়কালের বর্গ, অর্থাৎ প্রতিটা গ্রহের পর্যায়কাল যা হবে তাকে বর্গ করলে যে মানটা হবে সেই মানটা কি সূর্য থেকে ওই গ্রহের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। অর্থাৎ এখানে কি বোঝানো চাইছে, ধরো এই যে মনে করো আর পয়েন্ট, এই আর পয়েন্ট থেকে গ্রহটা সূর্যটাকে আবর্তন করা শুরু করলো, ঠিক আছে? আর পয়েন্ট থেকে মনে করো গ্রহটা সূর্যটাকে আবর্তন করা শুরু করছে এবং একটা নির্দিষ্ট টাইম পরে সে আবার আর পয়েন্টে ফিরে আসছে। এখন এই যে একটা পূর্ণ আবর্তন সম্পন্ন করলো, সেই আবর্তনটাকে আমরা কি বলি, পর্যায়কাল না? তাহলে সেই পর্যায়কালটাকে আমরা ধরলাম কত, টি, ঠিক আছে? তাহলে আমরা এই যে পর্যায়কালটা এটাকে ধরলাম মনে করো টি। তাহলে এখন আমরা আসো, পর্যায়কাল যদি টি হয় তাহলে আমরা তো প্রশ্ন সূত্র অনুযায়ী দেখলাম যে প্রতিটা গ্রহের পর্যায়কালের বর্গ অর্থাৎ টি স্কোয়ার, এইটা একটা জিনিসের সমানুপাতিক হবে। সেই জিনিসটা কি, সূর্য থেকে তার দূরত্বের গড় গুণফলের সমানুপাতিক। আচ্ছা, এখন চিন্তা করো এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করে আর পয়েন্ট থেকে যাত্রা শুরু করে এভাবে যায় আবার পুনরায় আর পয়েন্টে ফিরে আসতে সূর্য থেকে তার দূরত্ব কি সবসময় সমান ছিল? না কিন্তু। এই যে দেখো আর পয়েন্টে থাকলে তার দূরত্ব কিন্তু আর এস এতটুকু, এম পয়েন্টে থাকলে এম এস, পি পয়েন্টে থাকলে পি এস, এই যে এত অনেক লম্বা একটা ডিস্টেন্স, অর্থাৎ এক এক পয়েন্টে তার ডিস্টেন্স কি এক এক রকম না? তাইলে এখানে যে বললো যে সূর্য থেকে তার দূরত্বের ঘনফলের সমানুপাতিক, তাহলে এখানে আমরা কোন দূরত্ব নিব, এটাকে নিব নাকি এটাকে নিব না এটাকে নিব? অর্থাৎ আমরা কোনো স্পেসিফিক ডিস্টেন্স তাহলে নিতে পারতেছি না, আমাদের নিতে হবে কোনটা, অর্ধপরাক্ষ, ঠিক আছে? মনে রাখবা দুইটা জিনিস দুইটা দুইটা ভাবে মনে রাখতে পারো। একটা নিতে হবে আমাদের গড় ডিস্টেন্স, সেই গড় ডিস্টেন্সটা আমরা কিভাবে নিতে পারি, মনে মনে ধরো এই যে ধরো এই যে পুরা উপবৃত্ত সেটাকে এই পয়েন্টে দুই ভাগে ভাগ করা যায়। এখন এই যে পয়েন্টের যে সেন্টার সেটা থেকে এই যে একটা পাশ পর্যন্ত যে ডিস্টেন্স, ঠিক আছে, সেটাকে বলা হয় অর্ধপরাক্ষ, ঠিক আছে। এগুলা ম্যাথমেটিক্সে তোমরা পড়বা, physics second paper, sorry mathematics second paper. এখন এই যে উ পয়েন্ট থেকে এই যে একটা পাশ মনে করো ডি পয়েন্ট, উ পয়েন্ট থেকে ডি পয়েন্ট পর্যন্ত ডিস্টেন্সটাকে যে স্মলে ধরলাম সেটাকে বলা হয় অর্ধপরাক্ষ। তাহলে এই যে অর্ধপরাক্ষটা, এটাকে কিন্তু ধরে নিতে পারি আমরা পুরা পরাবৃত্তের যেই অ্যাভারেজ সেটা, ঠিক আছে। তাইলে এই যে পর্যায়কাল টি এবং এই যে অর্ধপরাক্ষ যে এ, এই এ এর যে কিউব হবে সেই কিউবের কি হবে টি স্কোয়ার, সেটার সমানুপাতিক হবে, অর্থাৎ টি স্কোয়ার সমানুপাতিক এ কিউব, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কেপলারের গ্রহ সম্পর্কিত তৃতীয় সূত্র। এই সূত্র থেকে আমরা কি জানতে পারি? এই সূত্র থেকে আমরা জানতে পারি যে একটা গ্রহ, অর্থাৎ একটা না মেইনলি অনেকগুলা গ্রহ, চিন্তা করো সূর্যকে কেন্দ্র করে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই যে গ্রহগুলা যে আবর্তন করতেছে, প্রত্যেক গ্রহের, অর্থাৎ পৃথিবীর ক্ষেত্রে আমরা যে জিনিসটাকে পর্যায়কাল বলবো এই কেসে, এই কেসে পৃথিবীর ক্ষেত্রে পর্যায়কালটা কি হিসাব করো তো? সূর্যকে পৃথিবী একবার আবর্তন করে আসলে সেটাকে কি বলা হয়? এক বছর না? অর্থাৎ এক বছর যে সময়কালটা সেটা কি পৃথিবীর জন্য তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ থ্রি সিক্সটি ফাইভ ডেইজ। এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কি পৃথিবীর জন্য পর্যায়কাল, অর্থাৎ পৃথিবীর যে টি এর মান, ঠিক আছে, পৃথিবীর ক্ষেত্রে পর্যায়কালের মান কত? Three sixty five days. তাহলে এই মানটা তো শুধু পৃথিবীর জন্য। এখন এই ভ্যালুটা কি বুধ গ্রহ, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন সবগুলোর জন্য কি সেম হবে? না কিন্তু। তার মানে এক একটার জন্য যেহেতু এক এক ধরনের হবে, তাহলে কোনটার জন্য কি হবে সেটা যেহেতু আমরা এখনো ডিরেক্ট বের করতে পারি না, কিন্তু আমরা যদি কোনোভাবে ডিস্টেন্সটা জানতে পারি তাহলে আমরা কি সেই ডিস্টেন্সের সাথে সময়ের যে সম্পর্ক আমাদের জানা ভ্যালুটার মাধ্যমে ওইটার সাথে একটা সম্পর্ক করে কি আমরা অজানা গ্রহের জিনিসটা বের করে ফেলতে পারি। সেটা কিভাবে? টি ওয়ান স্কোয়ার সমানুপাতিক যেহেতু এ ওয়ান কিউব, তাহলে আমরা লিখতে পারি এই যে টি ওয়ান স্কোয়ার এটার নিচে যদি আমরা টি টু স্কোয়ার দিই, অর্থাৎ আমরা দুইটা অজানা গ্রহ, সরি একটা অজানা গ্রহ তার পর্যায়কাল কি, অর্থাৎ তা ওইখানে এক বছর হয় কত দিনে সেটা আমরা বের করতে চাই। তাহলে সেটা যদি বের করতে হয় আমাদের কি জানা লাগবে? জানা একটা অবশ্যই জানা গ্রহের লাগবে। ধরো ধরো আমরা পৃথিবীর গ্রহটা, পৃথিবীর যে পর্যায়কাল সেটাও জানি, পৃথিবীর অর্ধপরাক্ষর মান সেটাও জানি। তাহলে পৃথিবীর অর্ধপরাক্ষ এবং গ্রহ, পৃথিবীর অর্ধপরাক্ষ পর্যাবৃত্ত দুইটার মান যদি আমরা জানা থাকি, তাইলে কি আমরা টি ওয়ান স্কোয়ার এবং এ ওয়ান কিউব এই দুটোর মান জানতে পারবো। এবং কখনো যদি আমরা মনে করো প্রশ্নের ভিতরে বলা থাকে যে দ্বিতীয় যে আরেকটা গ্রহ, ঠিক আছে, অজানা একটা গ্রহ, সেই গ্রহটা মনে করো তার এভারেজ যে ডিস্টেন্স, ঠিক আছে, সূর্য থেকে এভারেজ ডিস্টেন্স বলে দেওয়া আছে, তাহলে আমরা কি করতে পারি, এটা দ্বিতীয় গ্রহের ভিতরে এক বছর হবে কত দিনে, সেইটা এই যে একটা সম্পর্ক এখানে দেখাইলাম সেই সম্পর্ক দিয়ে তুমি ইজিলি বের করে ফেলতে পারবে। এবং এই ধরনের প্রশ্নই আসে মেনলি এই জায়গাটা থেকে, এই প্রশ্নটা থেকে। অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, যেমন আরেকটা প্রশ্ন হতে পারে যে ধরো তোমাকে বললো এই যে পৃথিবী মনে করো সূর্যের চারদিকে ঘুরতেছে, আমরা নর্মালি এখন যে স্টেটে আছে তো সেখানে তো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। এখন চিন্তা করো তিনশো পঁয়ষট্টি দিনে তো এক বছর হয় পৃথিবীর একটা নির্দিষ্ট ডিস্টেন্সের কারণে। কোনো কারণে চিন্তা করো যে হাইপোথেটিক্যালি মনে করো এই যে ডিস্টেন্সটা পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব সেটা মনে করো একেবারে অর্ধেক হয়ে গেল কোনো একটা কারণে, ওই মোমেন্টেই কি পৃথিবীর তিনশো পঁয়ষট্টি দিনই লাগবে? এই যে ওই মোমেন্টে তো ব্যাসার্ধ আর একটু ছোট হয়ে যাবে, তাহলে কি এই ছোট একটা পথ অতিক্রম করতে কি তার তিনশো পঁয়ষট্টি দিন লাগবে? কখনই না, আরো কম লাগবে। এই যে আরো যেহেতু কম লাগবে সেইটা কত দিন লাগবে সেই জিনিসগুলো আমরা বের করতে পারি এই যে টি, এই যে এই সূত্রের মাধ্যমে, ঠিক আছে। এটা হচ্ছেন কেপলারের যে সময় সূত্র সেটার ব্যাখ্যা, ঠিক আছে। তাহলে কেপলারের সূত্রগুলো যদি আমরা ভালোভাবে বুঝতে পারি, আমরা নিউটনের সূত্রগুলা এবং বাকি অধ্যায়ে যেগুলো আছে সেগুলো আমরা ভালোভাবে বুঝতে পারবো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আজ এতটুকুই, আমরা পরবর্তী ক্লাসে বাকিগুলো পড়ব। আল্লাহ হাফেজ।